নমস্কার, আমার চ্যানেল বেঙ্গলি ইন Australia তে সবাইকে স্বাগত জানাই। আজকে সবার সাথে শেয়ার করব কিভাবে আমরা Australia তে রাখি সেলিব্রেট করলাম। এবছর রিধী প্রথমবার ঠাকুরের জন্য নিজের হাতে রাখি বানিয়েছে, আর গোপাল আর গণেশ ঠাকুরকে নিজের হাতে রাখি বেঁধেছে সকালে। সন্ধ্যাবেলায় আমরা বেরিয়ে পড়লাম বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। আমার বন্ধু তাপসী সব প্ল্যান করেছে সবাইকে নিয়ে বছর একসাথে রাখি সেলিব্রেট করবে বলে। অন্য বন্ধুরাও আসবে ওর বাড়িতে। রিধী এবছর সব ভাইদের একসাথে রাখি বাঁধবে। আমরা অলমোস্ট চলে এসেছি ওর বাড়িতে। আমি এসেই আগে ঠাকুর ঘরে এসে পড়েছি। তাপসীর ঠাকুর ঘরটা খুব সুন্দর, আর ওর সিংহাসনটা আরও সুন্দর। ওই সিংহাসনটা ইন্ডিয়া থেকে অর্ডার করে এনেছে, খুব সুন্দর হয়েছে। তাপসী সব কিছু প্ল্যান করেছে, তো ও সব কিছুই রেডি করে রেখেছিল। আমি শুধু গিয়ে একটু গুছিয়ে নিয়েছি। চলো ধান দুব্বো দিয়ে আমাদের রাখির অনুষ্ঠানটা শুরু করছি। এটা ছিল রিধির ফার্স্ট রাখি সেলিব্রেশন। ও এই বছরই প্রথমবার ভাইদের রাখি পরাচ্ছে। সব বাচ্চাগুলো কি সুন্দর করে বসে আছে। রিধি নিজে দোকানে গিয়ে পছন্দ করে ভাইদের জন্য রাখি কিনেছে। রিধি খুব ভাইদের ভালোবাসে, আবার ভাইরাও দিদির জন্য খুব পাগল। ওরা দিদিকে পেলে ওদের আর কিছু লাগে না।
সবচেয়ে ছোট ভাই, ও যে চুপচাপ করে বসে আছে এটাই অনেক। চলো এবার রাখি বাঁধা হয়ে গেছে, এবার মিষ্টি খাবার পালা। চলো আমাদের সুন্দরভাবে রাখি পরানো শেষ হলো, রাখির অনুষ্ঠানও আমরা শেষ করলাম। এবার ভাইদের জন্য যে গিফটগুলো এনেছে রিধি সেগুলো দেবার পালা। ওদের আবার খুব গাড়ি পছন্দ, তো রিধি এবার ওদের জন্য গাড়ি নিয়ে এসেছে। আবার দিদিরও গিফট আছে। ভাইরা যেমন গাড়ি পেয়ে খুব খুশি হয়েছে, দিদিও অনেক খুশি হয়েছে গিফট পেয়ে। আমাদের ছোট্ট দেবাঞ্জনও আবার দিদিকে গিফট দেবে। ওলে বাবালে। আজকে তাহলে এই পর্যন্তই। নতুন একটা ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন।